গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার। দেখো আমি পনির দিয়ে আলুর দম করব, মানে পনির আলু দিয়ে একটা আর কি দম মতো করব, এই জন্য পনিরগুলো ভেজে নিচ্ছি। এই যে আলু, টমেটো, ক্যাপসিকাম কেটে রেখেছি, আর আদা রসুন বাটবো, আদা রসুন আর কাজু বাদাম বাটবো। আর এই যে ফ্রায়েড রাইসের সরঞ্জাম, আর এই যে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এটা হোক, তারপর তো ফ্রায়েড রাইসের ওটা ভেজেই হবে। আগে তরকারিটা করে নিই। আজকে জানো অলরেডি অনেক বেজে গেছে, আজকে খুব দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। কালকে রাত্রির 2:30 পর্যন্ত লাইভ করেছিলাম তো, যার জন্য প্রচুর দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। আমি একটু পরে তোমাদের সামনে আসছি, আমি জাস্ট রান্নাগুলো ফিনিশ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। রান্না বান্না কমপ্লিট হলো, অনেক বেজে গেছে টাইম। এই যে ফ্রায়েড রাইস হয়ে গেছে এখানে, এই যে এখানে পনির আলুর দম।
আমি করছি কাজ, দেখা দাদা।
হ্যাঁ দেখাচ্ছি, ওদেরকে খেতে দিয়েছি। এই যে আমার বর এখন বসে শশা কাটছে ওদের জন্য।
দেখো আমিও কাজ পারি।
ওকে শশা কাটার দায়িত্ব দেওয়া হয়েছে, কাটুক। এই যে দুজনকে খেতে দিয়েছি, খাচ্ছে। আমি আর বেশি দেখাচ্ছি না, কারণ এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলের অবস্থা। খেতে দিয়ে দিয়েছি শশা, নাও খেয়ে নাও, খিদে পেয়েছে ওর, সকাল থেকে কিচ্ছু খায়নি আজকে। তবু আমার ছেলেমেয়েরা কেক খেয়েছে একটা করে, এরা তো কিছুই খায়নি। আর আমি বাবা এই গামলির মধ্যেই নিয়ে নিয়েছি, এতে খেয়ে নেবো। এখানে তরকারি রয়েছে।
সবার শেষে ও হ্যাঁ, সবাইকে দিয়ে নিজে খাবে, দেখেছো নিজে ছোট্ট জায়গায় নিয়ে এক গাল নিয়ে খাচ্ছে।
হ্যাঁ তুমি বকো না, চলো।
আমার করুণাময়ী বউ।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে দে, আমি আসছি সামনে। তোমাদের সামনেই আসতে পারিনি আমি সকাল থেকে। হ্যাঁ কি অবস্থা, আমি খালি ভাবছি আমাদের আজকে এত দেরি হয়ে গেছে, সমস্ত কাজে দেরি হয়ে গেছে, রান্না করতে দেরি হয়ে গেছে, মানে অতিরিক্ত দেরি হয়ে গেছে আজকে। তার উপর আবার খাওয়া দাওয়া দেখলে তো খাওয়া দাওয়ার লাস্ট ভিডিও মনে হয় তোমাদের সাথে শেয়ার করলাম যে খেতে বসেছি আমি আর সঞ্জুকেও খেতে দিয়েছি, আমার ছেলে মেয়েও খাচ্ছিলো। তারপর খেয়ে দিয়ে উঠতে ওদের মিস পড়াতে এলো, আর আমার বরের সাথে হয়ে গেল এক চোট একটুখানি ঠুকুর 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 এই হয়ে ব্যাস। আজকে শনিবার, আমি আজকে কোথাও বেরোতেও পারলাম না, মানে রাগে আর বেরোলামও না, ঝগড়া হলো, তারপর থেকে আর রাগে আর বেরোনো হলো না। তো এই এখন বাজে হচ্ছে 8:30, 8:30টার সময় এখন তোমাদের সামনে আমি এলাম।
আর এমনিতে দেখো আমাদের যে খুব মারাত্মক লেভেলের ঝগড়া সেই রকম টাইপের হয় না, যে একদম ঝগড়া মানে মারাত্মক লেভেল হাই লেভেলের ঝগড়া না, সেই রকম নয়। ওই তর্কতর্কি তর্কাতর্কি হতে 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 ওই একটু আধটু মানে একটু বেশি চেঁচামেচি হয়ে যায়। আর হয়ে গেলেই মানে যেটা হয় আর কি, যে মনোমালিন্য হলে যেরকম আর কি হয় সেই জিনিসটা হয়ে যায়। বাট কোনো ব্যাপার নয়, আবার ওই যখন হলো তখন হলো, আবার যে কে সেই যে ওই নিয়ে বসে থাকা, ওই নিয়ে মানে এখন 4-5 দিন কথা না বলা, ওই জিনিসগুলো আমাদের কোনো দিনই ছিল না, কোনো দিনই আমাদের মধ্যে হয়নি আজ অবধি। যদিও কোনো অভিমান হয় ওই বড় জোর একটা রাত কি একটা দিন, ব্যাস আবার যে কে সেই। কারণ দেখো কথা না বলে না সত্যি থাকা যায় না। আর আমার মতো একটু বক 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 করা সবসময়, সেরম তো আমাদের, আমি তো পারবোই না, আমি একটু বেশি কথা বলি সবসময়। আমার মেয়ে বরঞ্চ ওর বাবার মতো একটু কম কথা বলে, কিন্তু আমি খুব কথা বলি। তো আমার পক্ষে তো সম্ভব নয় ওইভাবে মন খারাপ করে এখন 5 দিন 7 দিন বসে থাকাও আমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, একটু রাগারাগি হলেও বুঝতে পারে যে না, হয়তো যেই লেভেলের খুব কথা বলতো সেটা হয়তো একটু কমে গেছে, যেরমভাবে খুব কথা বলতো সেই জিনিসটা একটু কমে এসছে, সেটা বুঝতে পারে যে একটু তাহলে এখনও পর্যন্ত অভিমান আছে, ওই জন্য অল্প অল্প কথা বলছে। বাট আমি কথা বলি, যে একদম কথা বলি না তা না, কে আছে আমাকে তো কথা বলতেই হবে না। আর আমাদের সত্যি কথা বলতে অনেক ছোটোবেলাকার বিয়ে, মানে যে একটা বড় বয়সের বিয়ে, দেখে শুনে বিয়ে, সেই সব তো নয়, অনেক ছোটোবেলা থেকে একসাথে আছি দুজনে। তো একদম মানে সেই জিনিসটা আমাদের হয় না, ওই বন্ধুত্বর মতোই হলো হলো, যখন হলো তখন হলো, তারপর যা তুই বললি বললি, আমিও বললাম বললাম, ব্যাস সেই রকম।
তোকে দেখি
তো আমার ছেলেমেয়েরা এখন বসে আছে, বসে বসে কান ফুরফুরি হচ্ছে, এর কানে ফুরফুরি দিচ্ছে, ওর কানে ফুরফুরি দিচ্ছে। আর আমার মেয়ের কানে একটা মশা ঢুকে গেছে, সেই নিয়ে বলছে আমার মা আমার কানের মধ্যে ফরফর করছে, মশা ঢুকে গেছে, আমি এতক্ষণ ধরে চেষ্টা করলাম কিন্তু বেরোলো না। দেখা যাক, ওর দাদাও চেষ্টা করছে কি হয়। আর সঞ্জুকে বলেছি আমাদের না ঘরে সেই ইয়ে ছিল, তোমার কি বলে ওই কান ফুরফুরি যে সেগুলো হয় না, প্লাস্টিকের টাইপের যেগুলো, তার উপরে কটন তুলো জড়ানো আছে, ওগুলো শেষ হয়ে গেছে। দেখেছো আমার গলা পুরো ধরে গেছে, কথা বলতে না খুব কষ্ট হচ্ছে। তো ওই জিনিসগুলো শেষ হয়ে গেছে, আবার ফোন করে দিলাম যে আসবার সময় নিয়ে আসো, ওগুলো আনলে খুব ভালো হয়, ভালোভাবে পরিষ্কারও হয় কানের ভেতরটা, সব মানে একদম লাগেও না, খুব পরিষ্কারও হয়ে যায়। দেখা যাক, ও ততক্ষণ চেষ্টা করুক, তারপর নিয়ে আসবে। তো এই আর কি। আর একটু দোকানে গেছে সঞ্জু, কিছু জিনিস আনার আছে। আর আমি তো আজকে বেরোতেও পারলাম না।
তো এই আর কি, কালকে দেখি, কালকে আমি বেরোবো, আমার বেরোতে হবে।
তোর এই আওয়াজগুলো শুনে আমার মনে হচ্ছে এইখানে মশা ঢুকেছে। কোন মশা মশার মতন কুঁ কুঁ করছে, ওটা দিয়ে ফটফট করছে।
আমার কয়েকটা জিনিস কেনার আছে বলতে আমার বডি ওয়াশ কেনার আছে, একটা শ্যাম্পু কেনার আছে, কন্ডিশনার কেনার আছে, একটা নেল পালিশ কেনার আছে। সেই যে নেল পালিশ অর্ডার দিয়েছিলাম, একেবারে 4টে না 6টা এসেছিলো, সেগুলো একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগছে না।
চুপ করে বসে।
এবার নতুনত্ব কালার ইচ্ছা করছে যে পরি। আর নখও দেখো ভেঙে গিয়ে আমার নখগুলোর কী অবস্থা, এই খালি এই দুটো নখ রয়েছে, এই তিনটে নখ পুরো ভেঙে গেছে, ওই জন্য নেল পালিশ পরিও নি।
তো করতেই হবে রে মশাটাকে।
দেখি কালকে একটা নিয়ে আসবো।
আওয়াজ কর, ও
ওই কাজ করতে করতে ভেঙে যায়।
না,
পুজোর আগে, এই পুজোর মধ্যে যদি না বড় হয় আমি তো পুরো শেষ, কারণ পুজোর মধ্যে যদি ভাঙে আমি তো একদম গেলাম, আমার খুব মন খারাপ হবে। কারণ ও তো নখ রেখে রেখে এক একটা মানুষের এমন হয়ে যায়, নখ ছাড়া ভালো লাগে না। আর আমার তো নখ বরাবর রেখে রেখে অভ্যাস হয়ে গেছে, ওই একদম যে নখ না থাকলে যেরকম একটা বিচ্ছিরি টাইপের দেখতে লাগে, ওরকম রাখলে না আমার খুব অস্বস্তি লাগে, আর পুজোর সময় বিশেষ করে। তো এই আর কি। তো দেখি ওদের খেতে দেবো, এখনও সেরকম টাইম হয়নি তো, এই তো খেয়ে সব উঠলো। আজ গরম আছে, বৃষ্টি হলো, আমরা যখন খেতে বসেছি তখন মুষলধারে বৃষ্টি নামলো। তখন কটা বাজে? ওই হ্যাঁ 3:30 3:45 ধরো, যখন আমরা খেতে বসি, কি মুষলধারে বৃষ্টি এলো। আর সকাল থেকে রোদ ছিল, তারপরে মুষলধারে বৃষ্টি হলো, ব্যাস, তারপরে আর কিচ্ছু নেই। বৃষ্টিও থেমে গেল, সব থেমে গেল, গরমটা রয়ে গেল। তো আমার এখনও পুজোর কিচ্ছু হয়নি, কি হবে পুজোর, পুজো আর কদিন বাকি, একটা মনের মধ্যে আনন্দ।
হ্যাঁ, কানের পাশে কম এটা যেরকম করেছিস।
বেরিয়েছে মশা?
না
আহারে, মশা ওর বেরোয়নি কানের ভেতর থেকে। আমার মন বলছে ও মশা নয়, আমার মনে হচ্ছে ও চুলটা ছিল তো এরকম মনে হয়, ও তো চুল সবসময় হ্যাঁ মশা
না না, ফরফর করছে তো
চুলটা সবসময় খুলে রাখে। ওকে যতবার বলি বাবু রে চুলটা বাঁধ, চুলটা একটা ওপরে এরকম সব চুল নিয়ে টেনে বাঁধ, বাঁধবে না, ওই চুল সবসময় খোলা রেখে দেয়। আর চুলগুলো কাটিয়ে দেবো, চুলগুলো একদম দাদার মতো কেটে দেবো,
পুরো।
হেব্বি লাগবে দেখতে। চুল না চুল বাঁধার সমস্যা থাকবে না, তোমার চুল আঁচড়ানোর কোনো সমস্যা থাকবে, তাই না?
এত বড়টা ঢুকবে।
বেশি বড় করিস না, বেশি ইয়ে কানের মধ্যে ঢুকাস না, কান কালা হয়ে যাবে, একদম নয়।
সঞ্জু আসুক, আমি আজকে রাত্রিবেলা না আর রাইস খাবো না, আমার অবেলায় খেয়েছি, আর শরীরটা কিরম একটা হচ্ছে, আমি ভাবছি রাত্রিবেলা মুড়ি খাবো। আমি সঞ্জুকে বলেছি যে যদি চপ পাও তো নেবে, আর যদি না পাও তাহলে আমি ঘরে দুটো আলুর চাকা করে নিয়ে মুড়ি খেয়ে নেবো।
দেখি
আজ রাত্রিবেলা আমি মুড়ি খাবো, আমি ভাত খাবো না, এই রাইস খাবো না, রাইস আলু দিয়ে ওই পনির আলুর তরকারি পড়ে আছে, খাবো না, এদেরকে দেবো। কে গান গাইছে যেন মনে হলো একটা।
কি বেরোচ্ছে
তো চলো একটু পরে আসছি, সঞ্জু আসুক, তারপর দেখি কি কি আনলো না আনলো। দোকান সাদা তো বলেছি কয়েকটা জিনিস নিয়ে আসতে, দেখা যাক ও কতটা আনতে পারে। আমি বেরোলে বেশ একটু গুছিয়ে আনতে পারি। আর সবজিও আনার আছে, দেখি কালকে আমাকে বেরোতেই হবে। আজকে শরীরটা অসুস্থের জন্য বেরোতে পারলাম না, আর রাত দেরিও হয়ে গেছে। আমি চান করে এলাম তখন 5টা, এই দূর তোমার 3টে বেজে গেছে।
আর আঙুলগুলো লাগে। হালকা করে করবি যদি এটা দিয়ে করিস, হালকা ওম ঢোকাবি না, মনে হাত জোর করছে।
আর খেয়ে দিয়ে উঠলাম তখন ওই 4:30 4:45 বাজতে যায়।
হালকা
আমি একটু শুই।
হালকা।
দেখো মারপিট করবে, সব সময় মারপিট ওদের মধ্যে, মানে কি বলবো, এই ভালোবাসা উতলে উতলে পড়ছে। ওরে বাবা, সে ভালোবাসা কি উতলে পড়ছে, মানে সেই দেখে তো আমার মানে চক্ষু জুড়িয়ে যায়। ও বাবা, তারপরে কিছুক্ষণ বাদে আবার মারপিট চালু হয়ে যাবে, মানে এই মারলো তো এই মারলো, কার লাগবে দেখার দরকার নেই, এরকম ব্যাপার। চুলগুলো স্ট্রেট করতে হবে গো, জানো, চুলগুলো স্ট্রেট না করলে হবে না। চুলের অবস্থা একদম 12টা 5। চুলটা স্ট্রেট করব পুজোর আগে, দেখি।
আমার কানে নোংরা তোর কানে ঢুকিয়েছি কোথায়?
ঠিক আছে চলো একটু পরে আসছি। হ্যাঁ, চপ খাচ্ছিলাম, এখনো মুড়ি খাইনি। এই যে চপ এনে দিয়েছে, 3টে নিয়ে এনেছে, একটা শুধু খেলাম, বেশ ভালো টেস্টটা, নতুন দোকান থেকে এনেছে। আর এতে দুটো আছে, আমি মুড়ি দিয়ে খাবো, নিচে রাখি। আর ওরা খাচ্ছে, ওদেরকে খেতে দিয়েছি। চলো সঞ্জুকেও খেতে দিয়ে দিই। রাত অনেক হয়েছে, 10:30 বাজে। প্রচুর জিনিসপত্র এনেছে, দেখি ওগুলো খাওয়া দাওয়া করে সব পরিষ্কার করে তারপর ওগুলো বালতিতে তুলবো। ওই বালতির মধ্যে সব জিনিসপত্র নিয়ে এসে মাসকাবারি রাখি, সেই বালতির মধ্যে তুলবো। এখন হাত দেবো না, এখন খাওয়া দাওয়াটা মেটাই। আর এই যে কানখুসলি নিয়ে এনেছে, এটা বড় প্যাকেট, ছোট প্যাকেট আনতে বললাম, এত বড় প্যাকেট নিয়ে এনেছে। এটা বললো 20 টাকা নিয়েছে।
খেয়ে দে ওর, তারপর কানটা পরিষ্কার করে দেবো। আমি কাজ ফাজ সেরে আসি তারপর। তো চলো সঞ্জুকে খাবারটা বেড়ে দিই, গলায় আটকেছে। একে না কাশি হচ্ছে, তার উপর দেখবে কোনো কাশির সময় ঝাল খাবার খেলেই দেখবে গলা খুব খুসখুস খুসখুস করে, কাশি ওঠে। আর আমারও সেই অবস্থা হয়েছে, গলাটা এমনি কেশে কেশে তোমার ছড়ে গেছে মনে হয়, আর তার উপরে ঝাল চপটা খেয়েছি। তো চলো খাবারটা বেড়ে দিই। কি হলো, তোমাকে খাবার বেড়ে দিই? এই আছে, আর এইটা করে তুলছিলাম আমি, এই যে বেড়ে দিই। আর এখানে এই যে এই তরকারি বেঁচে আছে, চলো ওকে বেড়ে দিই। এই যে খাবার বেড়ে দিয়েছি। চপ খাবে নাকি একটা?
না না, চপ খাবো না, এই খেয়ে
ঠিক আছে। আর এইটুকু বেঁচেছে, আমি এটা নিয়ে নিলাম। এই যে তরকারি সব শেষ, আর কি আছে এই যে।
আর একটুখানি নাও না।
না আমি খাবো না গো, আর আমি মুড়ি খাবো বললাম না, তাই এটা নিয়েছি দেখি। আর এই এটার মধ্যেই নিয়ে চলে এসেছি কেন বলো তো, এইটা দিয়ে তুলেছিলাম তো এই প্লেটটা দিয়ে, এর মধ্যে পুরো ঘি লেগে আছে, যার জন্য মেজেতে হবে, ওই জন্য এর মধ্যে এটা তো মাজতেই হবে, সরাটার মধ্যে নিয়ে চলে এসেছি। চলো খেয়ে নিক, তরকারি নিয়ে নেবে যেটুকু আছে। আমাদের সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখাই, দেখতে পাচ্ছ 12টা বাজতে ওই 7 মিনিটের মতো বাকি আছে। দেখতে পেলে নাকি জানি না, তবে আমি তো তোমার ব্যাক ক্যামেরা করিনি, এটাকেই ঘুরিয়ে দেখালাম। তো বাসন টাসন সব মেজে ঘষে পরিষ্কার, গ্যাস তো আগেই মোছা, আমি তো এবেলা রান্নাই করিনি। এই যে আমার মেয়ে বদমাইশি আরম্ভ করেছে, বিছানা করে দিয়েছে। তো চলো আমি খালি এবার কাজ হচ্ছে ওই ব্যাগের জিনিসগুলো সব খালি করব, ব্যাগ থেকে বের করে বালতিতে ভরবো, ভরে এসে তারপর শোবো। আজকে শরীরটা একদমই সায় দিচ্ছে না আর। ওষুধ খেলাম একটা, আমি আর কিচ্ছু খাইনি মুড়ি টুড়ি। ফ্রিজে ওই চপ দুটোকে রেখে দিয়ে এলাম, আর মুড়ি খেলাম না, ওই যে যেটুকু খেলাম রাইস ওইটুকুই খেলাম। আমার পুরো পেট ঢাই হয়ে যাচ্ছে, কেন কি জানি, পেটটা আর মানে আর খাবারের কোনো ইচ্ছা আসছে না। আর আমার বর বাইরে একটুখানি বসে আছে, চলে আসবে। গুন্ডু বিছানা কর, অয়েল ক্লাথটা পাত, তারপর বাবা এসে দিচ্ছে। করে যে দু ব্যাগ জিনিস এনেছে, এই একটায় ভর্তি পড়ে আছে। চলো এগুলো সব এবার এর ভেতর রাখি বালতিতে ভরে ভরে। এই যে এই সব জিনিস এনেছে, এখনো আছে ব্যাগে। বিস্কুট, বাচ্চাদের এটা বিস্কুট, আমরাও অবশ্য খাই। চাউমিন, দুধ। এবারে এই ঝুরি ভাজাটা এনেছে। এবারে এটা এনেছো? বাদাম নেই এতে, ভালো হয়েছে। আমার বাদাম দেওয়া ঝুরি ভাজা একদম ভালো লাগে না। এই বিস্কুট এনেছে গুগলি, কালকে ধোকার তরকারি হবে, ধোকা এনেছে। লঙ্কা গুঁড়ো রয়েছে, ওই হলুদ গুঁড়ো এনেছে। আর এর মধ্যে আছে ছোট বড়ি আর সোয়াবিন। এনেছে পাঁপড় দুটো, তেল, সর্ষের তেল, সাদা তেল। আর এখানে আছে 5টা ভিম সাবান, সার্ফ এক্সেল, ময়দা, আটা, মুসুর ডাল। চলো এগুলো সব তুলে দিই। এটাতে সব গুছিয়ে দিয়েছি, এতে সব গুছিয়ে দিয়েছি, এতে সব গুছিয়ে দিয়েছি। এটা কালকে সকালে টিফিন হবে, পাস্তা। এটা সোমবার হবে। এতে একটুখানি বাতাসা আছে, থাক। এটা একটা ইয়ের মধ্যে ঢেলে রাখতে হবে, এতে কি বলে এটা, বিট নুন আছে। এবার এইগুলো আলমারির ভেতর যাবে, আর ওগুলো যাবে ওই বক্সটার মধ্যে, ওই বক্সটার নিচটায়। আর এগুলো যাবে এই আলমারির ভেতরে। তো সব করে চলে এসেছি। 12টা 10, দেখতে পাবে? 12টা 10। তো এবার শোবো, বাথরুম করে চলে এসেছি। এবার ছেলে মেয়েকে নিয়ে শোবো, ঘুম হবে। কালকে সানডে আছে, আজকে স্যাটারডেটা ভালোভাবেই কাটলো।
কালকে নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে দেখা হবে তোমাদের সাথে আবার। তুই এরকম করছিস কেন?
আমি কিছু
তুমি কিছু করোনি? কান পরিষ্কার করে দিলাম, সমস্ত কাজ শেষ। এবার শুধু শোয়ার পালা। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে। আবারও বলবো সাপোর্ট করো, পাশে থাকো। স্বপ্নের অনেক কাছে চলে এসেছি, একদম দোরগোড়ার সামনে। তাই জন্য বলবো সাপোর্ট করো, পাশে থেকো, এরমভাবেই ভালোবাসা দিও। এতদিন যেরকম ভালোবাসা দিয়ে এসেছো এরমভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।